নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ANANDA চারশো একুশ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, তুলসীর পাশে প্রদীপ জ্বালালে কি হয়? আজকে এই ভিডিওতে আমরা দেবী সত্যভামা এবং ভগবান শ্রীকৃষ্ণের একটি অতীব মূল্যবান কাহিনী শ্রবণ করতে চলেছি। বন্ধুরা, আমাদের বাড়িতে মা বোনেরা প্রতিদিন এই তুলসী তলায় প্রদীপ নিবেদন করেন। প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যায় আর কি সম্পন্ন করেন। এর মাহাত্ম্য কি, যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। আজকের কাহিনীটি আপনার এবং আপনার পরিবারের প্রত্যেকেরই শোনা উচিত। অবশ্যই শেষ পর্যন্ত কাহিনীটি শ্রবণ করুন। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আমাদের সবার উপরে বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়। তুলসীর পাশে প্রদীপ জ্বালালে কি হয়? এক সময়ের কথা, একবার দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণের কাছে আসেন এবং জিজ্ঞাসা করেন, হে স্বামী, আপনি প্রতিদিন তুলসী গাছে জল দেন এবং দেবী রুক্মিণী প্রতিদিন তুলসীর কাছে প্রদীপ জ্বালান, এর পেছনে কি রহস্য আছে? দয়া করে আমাকে বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ এর উত্তরে বললেন, হে দেবী সত্যভামা, তুমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছ। দেবী তুলসী হলেন স্বয়ং লক্ষ্মী অবতার এবং তিনি ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই তিনি আমারও অনেক প্রিয়। মাসের মধ্যে হল কার্তিক মাস এবং সমস্ত উদ্ভিদদের মধ্যে তুলসী হল আমার সবচেয়ে প্রিয়। যে ব্যক্তি প্রতিদিন তুলসী গাছে জল দেয় তার উপর আমার কৃপা সর্বদা বিদ্যমান থাকে। যে কেউ আমাকে তুলসী পাতা অর্পণ করে ভোগ নিবেদন করে, আমি তা প্রেম সহকারে গ্রহণ করে থাকি। তুলসী পাতা ছাড়া আমি কোনো ভোগ গ্রহণ করি না। হে দেবী, এখন আমি তোমাকে তুলসীকে জল দেওয়ার এবং তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর মাহাত্ম্য শোনাব। তুমি এই গল্প খুব মনোযোগ দিয়ে শোনো। যে নারী এই কাহিনী মনোযোগ দিয়ে শোনে, সে আজীবন সোহাগিনী থাকে, তার গৃহে সুখ সমৃদ্ধি আসে এবং দরিদ্রতা দূর হয়। দেবী সত্যভামা বললেন, হে স্বামী, আমি এই কাহিনী গভীর মনোযোগ দিয়ে শুনব। অনুগ্রহ করে আপনি আমাকে সেই কাহিনী শ্রবণ করান। তখন ভগবান শ্রীকৃষ্ণ সত্যভামাকে সেই কাহিনী শোনাতে শুরু করলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, বহু পূর্বের কথা, মধ্যে শ্যামশর্মা নামে এক বৈশ্য তার স্ত্রীসহ বসবাস করতেন।
ভগবানের কৃপায় তার সব কিছু ছিল, ধনসম্পদ, ঐশ্বর্য এবং সকল সুখ সুবিধা। কিন্তু একমাত্র দুঃখ ছিল তার কোনো সন্তান ছিল না। এই কারণেই তিনি সবসময় দুঃখী থাকতেন। সন্তান লাভের আশায় তিনি বহু উপায়ে তিনি অবলম্বন করেছিলেন, দান ধ্যান করেছিলেন, অনেক বিদ্বান বৈদ্যকে ডেকে চিকিৎসাও করিয়েছিলেন, নানা ধরনের উপাচারও করেছেন, কিন্তু কোনো ফল পাননি। অবশেষে একদিন তিনি ঋষি বৈশিষ্ট্য মুনির আশ্রমে গেলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আমি অত্যন্ত দুঃখী, আমার কোনো সন্তান নেই। সন্তান ছাড়া আমার মুক্তি কিভাবে সম্ভব? আমি সন্তান লাভের জন্য বহু চেষ্টা করেছি, কিন্তু কোনো ফল পাইনি। দয়া করে আপনি আমাকে বলুন, আমি কোনো সন্তান লাভ করতে পারছি না কেন? আমার কি পূর্বজন্মের কোনো পাপের ফল এই দুর্ভাগ্য নেমে এসেছে? বৈশিষ্ট্য মুনি বললেন, তার ঐশ্বর্য দৃষ্টির মাধ্যমে শ্যাম শর্মার পূর্বজন্মের ঘটনা দেখতে পেলেন বৈশিষ্ট্য মুনি, এবং তিনি বললেন, হে বৎস, পূর্বজন্মে তোমার দ্বারা একটি ঘোর পাপ হয়েছে। সেই পাপের কারণেই এই জন্মে তুমি সন্তান সুখ থেকে বঞ্চিত হয়েছ। শ্যাম শর্মা কাতর স্বরে বললেন, হে মুনিবর, দয়া করে আমাকে বলুন, আমি পূর্বজন্মে কোন পাপ করেছিলাম, আর সেই পাপ থেকে মুক্তি পাওয়ার উপায় বা কি? বৈশিষ্ট্য মুনি বললেন, হে বৎস, শোনো, তুমি পূর্বজন্মে একজন অহংকারী বৈশ্য ছিলে। ধনসম্পদের ভরপুর এক পরিবারে জন্ম নিয়েও তুমি কঠোর হৃদয়ের মানুষ ছিলে। একদিন ক্ষুধার্ত তৃষ্ণার্ত গাভী তোমার দরজায় এসেছিল। সেই অত্যন্ত ক্লান্ত ছিল, সদ্য একটি বাছুর প্রসব করেছিল এবং প্রবল ক্ষুধায় কাতর হয়ে তোমার বাড়ির সামনে আশ্রয় চেয়েছিল। কিন্তু তুমি নিষ্ঠুরভাবে তাকে কিছুই দাওনি, না রুটি দিয়েছ, না চারা দিয়েছ, না জল দিয়েছ। উল্টে তুমি তাকে তিরস্কার করে তাড়িয়ে দিয়েছিলে। ক্ষুধার তাড়নায়, ক্ষুধার যন্ত্রণায় কাতর হয়ে সেই গাভীটি দরজায় সামনে অচেতন হয়ে পড়ে যায়। ফলে সেদিন সে তার বাছুর কেউ দুধ খাওয়াতে পারেনি। তখন সেই গাভীটি দুঃখে অভিশাপ দেয় যে, যে ব্যক্তি আমাকে এত বড় কষ্ট দিল সে যেন কখনো সন্তানের মুখ না দেখে। হে বৎস, এই গাভীর দেওয়া সেই অভিশাপের কারণেই তোমার এই দুর্দশা হয়েছে, সেই কারণেই এই জন্মে তোমার কোনো সন্তান হচ্ছে না। বন্ধুরা, বৈশিষ্ট্য মুনির এই কথা শুনে শ্যাম শর্মার গভীর অনুশোচনা হল। তিনি নিজের কপাল চাপড়া দিতে শুরু করলেন এবং ঠুকরে ঠুকরে কেঁদে উঠলেন।
কেঁদে বলে উঠলেন, হায় ভগবান, আমি এমনই ভয়ানক পাপ করেছি, কষ্টে জর্জিত। গো মাতার সেবা করিনি, তাকে সাহায্য করিনি, সেই অপরাধের শাস্তি আজ আমাকে ভোগ করতে হচ্ছে। আমার দুঃখের কারণ আমি তো নিজেই। তারপর তিনি বৈশিষ্ঠ মুনির সামনে নত হয়ে বললেন, হে মুনিবর, আমার দ্বারাই তো খুবই গুরুতর পাপ হয়েছে, এখন আমি কিভাবে এই পাপের প্রায়শ্চিত্ত করব? দয়া করে আমাকে পথ দেখান। নিশ্চয়ই এমন কোনো উপায় আছে যার মাধ্যমে আমি সেই পাপ থেকে মুক্ত হতে পারি। আমি আমার সবকিছু ত্যাগ করতেও প্রস্তুত, কিন্তু এই অভিশাপ থেকে মুক্তি চাই। আমার সন্তান প্রাপ্তি কিভাবে সম্ভব? কারণ শাস্ত্রে বলা হয়েছে, পুত্র ছাড়া মানুষের মুক্তি সম্ভব নয়। তখন বৈশিষ্ঠ মুনি বললেন, হে বৎস, এই পাপ থেকে মুক্তি একমাত্র উপায়ই হল তোমাকে পুত্রেটি যজ্ঞ সম্পন্ন করতে হবে। এই যজ্ঞের ফলস্বরূপ তোমার সন্তান লাভ হবে। যজ্ঞ শেষে ব্রাহ্মণদের আহার করাবে, আর তাদের বস্ত্র দান করবে, আর গরু দান করবে, তাহলেই তোমার পাপ থেকে মুক্তি মিলবে। শ্যাম শর্মা আনন্দে কেঁদে ফেললেন এবং বললেন, হে মুনিবর, আপনাকে কোটি কোটি প্রণাম। আমি অবশ্যই আপনার নির্দেশ অনুসারে পুত্রের জন্য পুত্রেষ্টি যজ্ঞ সম্পন্ন করব এবং ব্রাহ্মণদের গরু দান করব। এরপর তিনি দ্রুত নিজের গৃহে ফিরে গেলেন এবং তার স্ত্রীকে সমস্ত ঘটনা খুলে বললেন। এরপর শ্যাম শর্মাও তার স্ত্রী মিলে পুত্রেষ্টি যজ্ঞের প্রস্তুতি নিতে লাগলেন। বহু মুনিকে আমন্ত্রণ জানিয়ে তিনি পরম ভক্তিভরে যজ্ঞ সম্পন্ন করলেন। যজ্ঞ শেষে তিনি ব্রাহ্মণদের গরু দান করলেন এবং সকলকে যথাযোগ্য সম্মান প্রদর্শন করলেন। যজ্ঞ সম্পন্ন হওয়ার পর যজ্ঞের অগ্নি থেকে অগ্নিদেব স্বয়ং প্রকট হলেন এবং বললেন, হে শ্যাম শর্মা, তোমার যজ্ঞ সফল হয়েছে। তুমি পুত্র লাভের জন্য এই যজ্ঞ করেছিলে, তাই আমার কৃপায় তোমার এক পুত্র সন্তান জন্ম নেবে। তবে জেনে রেখো, তোমার পুত্রের আয়ু হবে মাত্র আঠারো বছর। আঠারো বছর পূর্ণ হওয়ার পর সে মৃত্যুবরণ করবে। এই কথা বলে অগ্নিদেব অন্তর্ধান হলেন। এই কথা শুনে শ্যাম শর্মা এদিকে আনন্দিত হলেন, আবার গভীর দুঃখও পেলেন। তিনি ভাবলেন, নিঃসন্তান থাকার চেয়েও স্বল্পায়ু সন্তানই ভালো। এরপর তিনি আগের মতোই নিজের কাজের মনোযোগ দিলেন। কয়েকদিন পর তার স্ত্রী গর্ভধারণ করল। শ্যাম শর্মা পুত্র জন্মের পূর্বে যে সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করার প্রয়োজন তা নিষ্ঠার সঙ্গে সম্পন্ন করলেন।
অবশেষে তাদের ঘরে এক অত্যন্ত সুন্দর পুত্রের জন্ম হল। শিশুটির মুখশ্রী দেখতে খুবই মনোরম ছিল, মনে হচ্ছিল সে যেন স্বয়ং দেবলোক থেকে এসেছে। শ্যাম শর্মা ও তার স্ত্রী আনন্দে আত্মহারা হয়ে গেলেন। পুত্র জন্মের পরও তারা সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠান যথাযথভাবে পালন করলেন। তারপর শ্যাম শর্মা তার পুত্রকে শিক্ষা লাভের জন্য গুরুকুলে পাঠালেন, যাতে সে যথাযথ বিদ্যা অর্জন করতে পারে। শ্যাম শর্মার পুত্র যতই বড় হতে লাগল, ততই তাদের মনে এক গভীর দুশ্চিন্তা দানা বাঁধতে লাগল। অবশেষে যখন পুত্রের বয়স ষোলো পৌঁছাল, তখন তার স্ত্রী একদিন বললেন, হে স্বামী, এখন আমাদের পুত্রের বিবাহ দিয়ে দেওয়া উচিত। সে এখন বিবাহযোগ্য হয়ে উঠেছে। শ্যাম শর্মা গভীর শ্বাস ছেড়ে বললেন, হে প্রিয়, বিধির বিধান অনুসারে আমাদের পুত্রের আয়ু মাত্র আঠারো বছর। আঠারো বছর পর তার মৃত্যু অনিবার্য। এমন পরিস্থিতিতে আমরা তার বিবাহ দিয়ে কেন একটি মেয়ের জীবন নষ্ট করব? সে তো মাত্র দুই বছরের মধ্যেই বিধবা হয়ে যাবে। তারপর তাকে সারা জীবন দুঃখ কষ্ট ভোগ করতে হবে। কিন্তু তার স্ত্রী কিছুতেই একথা মানতে চাইলেন না। তিনি বললেন, হে নাথ, আমি কিছুতেই আমার পুত্রকে অবিবাহত অবস্থায় মরতে দিতে পারি না। আমাদের তো ধনসম্পদের কোনো অভাব নেই। যদি আমাদের পুত্র বধূ বিধবাও হয়ে থাকে, তবে সেই সম্পদের দ্বারা সুখে জীবনযাপন কাটাতে পারবে। তাই কোনো দুশ্চিন্তা করবেন না, বরং আমাদের পুত্রের জন্য উপযুক্ত কন্যা খুঁজুন। স্ত্রীর এই অনড় মনোভাব দেখে শ্যাম শর্মার যুক্তি একটুও কাজ করল না। শেষ পর্যন্ত তিনি বাধ্য হয়ে ছেলের জন্য উপযুক্ত কন্যা খোঁজার সিদ্ধান্ত নিলেন। অবশেষে তিনি পাশের এক নগরের বাস করা অত্যন্ত দরিদ্র বৈশবর কন্যার সঙ্গে তার পুত্রের বিবাহ সম্পন্ন করলেন। শ্যাম শর্মার পুত্রবধূর নাম ছিল সুভদ্রা। সুভদ্রা ছিলেন অত্যন্ত গুণবতী, অত্যন্ত গুণবতী, চরিত্রবান ও পতিব্রতা স্ত্রী। তার স্বামীর স্বল্পায়ুর কথা তিনি জানতেন না। সুভদ্রা প্রতিদিন নিজের শ্বশুর শাশুড়ি ও স্বামীর সেবা করতেন। তিনি সকলের সঙ্গে অপার ভালোবাসায় মিশতেন এবং কখনো কারো আদেশ অমান্য করতেন না। তার মধুর বাক্য ও কর্মদক্ষতা দিয়ে তিনি পুরো পরিবারের মন জয় করে নিয়েছিলেন। এভাবেই দুবছর কেটে গেল। সেই ভয়ঙ্কর মুহূর্ত ঘনিয়ে এলো। শ্যাম শর্মার পুত্রের জীবন সমাপ্ত হওয়ার সময় এসে গেল। শ্যাম শর্মার মনে এক ভয়ানক আতঙ্ক বাসা বাঁধল। তিনি জানতেন বিধির বিধান বদলানো সম্ভব নয়।
কিন্তু তার নিরীহ সদ্গুণ সম্পন্ন পুত্রবধূ কিছুই জানত না। একদিন শ্যাম শর্মা সুভদ্রাকে ডেকে গভীর বেদনায় কাঁপতে কাঁপতে বললেন, হে বৌমা, আমাকে ক্ষমা করো, আমি তোমার সঙ্গে বড় অন্যায় করেছি। সুভদ্রা বিস্মিত হয়ে বললেন, বাবা, আপনি এই কথা কেন বলছেন? অনুগ্রহ করে আমাকে লজ্জিত করবেন না। আমি তো আপনার কন্যার মতো। আপনি যে কোনো কথা নির্দ্বিধায় বলতে পারেন, আমি অবশ্যই আপনার আদেশ পালন করব। তখন শ্যাম শর্মা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, হে কন্যা, তুমি কল্যাণময়ী, তুমি এক মহাপ্রতিব্রতা নারী। কিন্তু তোমার সঙ্গে আমার পুত্রের বিবাহের আগে আমি তোমার কাছে একটি সত্য গোপন করেছি। আমরা সন্তান লাভের আশায় পুত্রেষ্টি যজ্ঞ করেছিলাম। তখন অগ্নিদেব স্বয়ং আমাদের আশীর্বাদ দিয়ে বলেছিলেন, তোমার পুত্র লাভ করবে, তবে তার আয়ু হবে মাত্র আঠারো বছর। আঠারো বছর পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে তার মৃত্যু হবে। শ্যাম শর্মার কথা শুনে সুভদ্রা বিন্দুমাত্র বিচলিত হলেন না, বরং তিনি আত্মবিশ্বাসের সঙ্গে কণ্ঠে বললেন, বাবা, যদি এতটুকুই সমস্যা হয় তবে দয়া করে আপনি চিন্তা করবেন না। আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি কখনো বিধবা হব না। আমি আমার স্বামীর প্রাণ রক্ষা করবই। আপনি শুধু একটি প্রদীপ, এক ঘোড়া জল ও একটি গোমা এনে দিন আমায়। আমার স্বামীর প্রাণ রক্ষা করার জন্য এগুলোই যথেষ্ট। সুভদ্রার এই দৃঢ় সংকল্প শুনে শ্যাম শর্মার আনন্দে চোখে জল চলে এলো। তিনি বললেন, বৌমা, তোমার সংকল্প সত্যি আশ্চর্যজনক। আমি এক্ষুনি তোমার চাওয়া তিনটি জিনিস তোমাকে দিচ্ছি। এরপর তিনি দ্রুত একটি প্রদীপ, এক ঘোড়া জল, একটি গোমাতা এনে সুভদ্রাকে দিলেন। অবশেষে সেই ভয়ঙ্কর দিন এসে গেল যেদিন সুভদ্রার স্বামীর মৃত্যু হবে। সেদিন সকালে সুভদ্রা স্নান করে তুলসী গাছে জল অর্পণ করলেন এবং পূর্ণ ভক্তি সহকারে প্রণাম করলেন। এরপর তিনি তুলসী গাছে একটি লাল চুনেরি বেঁধে কাতর প্রার্থনা করলেন, বললেন, হে তুলসী মা, আমি তোমার চরণে এই চুনুরি নিবেদন করছি, তুমি যেন আমার স্বামীর সুস্থ জীবন প্রদান করো, তার প্রাণ রক্ষা করো। ঠিক সেই সময় যমরাজের এক দূত শ্যাম শর্মার পুত্রের প্রাণ নিতে তার ঘরে প্রবেশ করতে এলো।
কিন্তু যেইমাত্র সেই বাড়ির চৌকাঠে পা রাখতে গেল, তখন তুলসী গাছে বাধা দিয়ে যমদূতের পথ আটকে দিল। দেবী তুলসী বললেন, হে যমদূত, এই গৃহের নারী আমার চরণে চুনুরি অর্পণ করেছে, এখন থেকে তার সোহাগ রক্ষার দায়িত্ব আমার, তুমি গৃহে প্রবেশ করতে পারবে না। তখন সেই যমদূত ভয়ভীত হয়ে সুভদ্রার স্বামীর প্রাণ না নিয়েই যমপুরীতে ফিরে গেল। যমপুরীতে পৌঁছে এসে যমরাজকে বলল, হে ধর্মরাজ, আমি মহর্তলোকে এক ব্যক্তির প্রাণ নিতে গিয়েছিলাম, কিন্তু তুলসী গাছ আমার পথ আটকে দিয়েছিল। সেই তুলসী গাছের কারণে আমি তার বাড়িতে প্রবেশ করতে পারিনি। এই কথা শুনে যমরাজ অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং আরও দুইজন দূতকে ডেকে বললেন, হে দূতগণ, তোমরা এই সন্ধ্যার সময় সুভদ্রার গৃহে যাও। যখন তুলসী গাছ ঘুমিয়ে পড়বে তখন তোমরা তার স্বামীর প্রাণ নিয়ে যমলোকে ফিরে আসবে। এরপর সন্ধ্যা হলে যমরাজের সেই দূত সুভদ্রার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল, কিন্তু সুভদ্রা আগে থেকেই প্রস্তুত ছিল। সন্ধ্যা হতেই সে তুলসী গাছের কাছে একটি প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করল এবং বলল, হে প্রদীপ, এখন তুমি আমার স্বামীর প্রাণ রক্ষার দায়িত্ব নাও। যমের দূতেরা আমার প্রাণপ্রিয় স্বামীর প্রাণ নিতে আসছে। অবশেষে রাত হল, তুলসী গাছ ঘুমিয়ে পড়ল, আর যমরাজের সেই দূত সুভদ্রার বাড়ির সামনে এসে দাঁড়াল। তারা ভাবল, এবার যে করেই হোক এই ব্যক্তির প্রাণ নিয়ে যমপুরীতে ফিরতেই হবে। কিন্তু ঠিক তখনই যখন যমের দূতেরা সুভদ্রার বাড়িতে প্রবেশ করতে যাচ্ছিল, তখন তুলসীর পাশে রাখা প্রদীপ তাদের পথ রোধ করে বলল, হে দূতগণ, তোমরা এখন সুভদ্রার স্বামীর প্রাণ নিতে পারবে না। এই নারী আমাকে তার স্বামীর প্রাণ রক্ষার জন্য প্রার্থনা করেছে, তাই এখন আমি তার স্বামীর প্রাণ রক্ষার দায়িত্ব নিয়েছি। তোমরা তাকে নিয়ে যেতে পারবে না। যদি তোমরা এখান থেকে ফিরে না যাও, তবে আমি সবকিছু জ্বালিয়ে ভস্ম করে দেব, আর আমার অগ্নিশিখায় তোমরাও পুড়ে ছাই হয়ে যাবে। প্রদীপের এই কথা শুনে যমরাজের দুই দূত ভয়ে ভীত হয়ে কাঁপতে লাগল এবং কিছুই না করে সেখান থেকে ফিরে গিয়ে যমরাজকে সব ঘটনা জানালো। তারা বলল, হে ধর্মরাজ, আপনার আদেশ পালন করতে আমরা গিয়েছিলাম সন্ধ্যাবেলায় সেই ব্যক্তির প্রাণ নিতে, কিন্তু তুলসীর পাশে রাখা প্রদীপ আমাদের পথ আটকে দিল, তাই আমরা খালি হাতে ফিরে আসতে বাধ্য হলাম। এই কথা শুনে যমরাজ আরও ক্রোধিত হয়ে পড়লেন। তিনি আরও চারজন দূতকে ডেকে বললেন, হে দূতগণ, এবার তোমরা ভোর হওয়ার আগে যাও। সুভদ্রা যখন ঘুমিয়ে থাকবে তখনই তার স্বামীর প্রাণ নিয়ে ফিরে আসবে।
যমরাজের আদেশ পেয়ে সেই দূতেরা ভোরবেলা সুভদ্রার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল, কিন্তু সুভদ্রা রাতেই নিজের ব্যবস্থা করে রেখেছিল। সে তার ঘরের সামনে এক ঘোড়া জল রেখে দিল এবং প্রার্থনা করল, এ জলদেবতা, এখন আপনি আমার স্বামীর প্রাণ রক্ষাকর্তা। যমের দূতেরা আমার স্বামীর প্রাণ নিতে আসছে, কিন্তু আমি জানি কেবল আপনি আমার সোহাগ রক্ষা করতে পারেন। এই কথা শুনে সুভদ্রা নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ল। এদিকে সকাল হওয়ার আগে যমের দূতেরা সুভদ্রার ঘরে পৌঁছে গেল। তারা যখনই ঘরের ভিতরে প্রবেশ করতে গেল তখনই সেই জল ভরা ঘোড়াটি বলল, হে দূতগণ, থামো, তোমরা এই গৃহে প্রবেশ করতে পারবে না। এই গৃহ এখন আমার রক্ষায় আছে। আমি সুভদ্রা স্বামীর প্রাণ তোমাদের নিতে দেব না। যদি তোমরা প্রবেশ করো তবে আমি নরকের আগুন নিভিয়ে দেব, যাতে পুরো নরক লোক ডুবে যায় জলের। এই কথা শুনে যমরাজের চারজন দূত আতঙ্কিত হয়ে পড়ল। তারা একে অপরের দিকে তাকিয়ে কিছু একটা বলছিল, ভয়ে ভীত হয়েছিল এবং দ্রুত সেই স্থান থেকে তারা পালিয়ে গেল। তারা ফিরে গিয়ে যমরাজকে সব আবার জানালো এবং বলল, হে ধর্মরাজ, আপনার আদেশ পালন করতে আমি ভোরের আগেই আমরা গিয়েছিলাম, কিন্তু সুভদ্রার ঘরের রাখা জলের ঘোড়া আমাদের পথ রোধ করে দিল, তাই আমরা তার ঘরে প্রবেশ করতে পারিনি। এই কথা শুনে যমরাজ আরও রেগে গেলেন। তিনি আটজন যমদূতকে ডেকে বললেন, হে দূতগণ, তোমরা দ্রুত যাও এবং বল প্রয়োগ করে সেই ব্যক্তির প্রাণ নিয়ে এসো। যমরাজের এই আদেশ শুনে সেই আটজন যমদূত পৃথিবীতে সুভদ্রার বাড়িতে দিকে রওনা দিল, কিন্তু তারা যখনই সুভদ্রার বাড়ির কাছে পৌঁছাল তখন দেখল সেই বাড়ির সামনে একটি গরু দাঁড়িয়ে আছে। আসলে যমদূতেরা আসার আগেই সুভদ্রা নিজের ঘরের সামনে একটি গরু বেঁধে রেখেছিল। সে গোমাতার কাছে প্রার্থনা করেছিল, হে গৌমাতা, আজ এই যমদূতেরা আমার স্বামীর প্রাণ নিতে আসবে, এখন আপনি একমাত্র আমার সোহাগ রক্ষা করতে পারেন। হে গৌমাতা, আমি আপনার স্মরণে এসেছি, দয়া করে আমাকে বিধবা হওয়া থেকে রক্ষা করুন। তখন গাভী বলল, হে কন্যা, তুমি চিন্তা করো না, আমি স্বয়ং তোমার স্বামীর প্রাণ রক্ষা করব। আমার উপস্থিতিতে যমের দূতেরা কখনো ঘরে প্রবেশ করতে পারবে না, তাই তুমি নিশ্চিন্ত মনে ঘুমিয়ে পড়ো, গৃহে ফিরে যাও, তোমার স্বামীর সেবা করো। এরপর যখন যমদূতেরা ঘরের ভেতরে প্রবেশ করতে গেল তখন গাভীটি তাদের পথ রোধ করে দাঁড়ালো এবং বলল, হে যমদূতগণ, তোমরা এখান থেকে ফিরে যাও, এই গৃহে তোমরা প্রবেশ করতে পারবে না। এই গৃহের রক্ষা আমি নিজেই করছি, আমার উপস্থিতিতে কেউ এই ঘরে প্রবেশ করতে পারবে না। যদি তোমরা প্রবেশের চেষ্টা করো তবে আমি তোমাদের অভিশাপ দেব। তোমাদের যদি এই ঘরে ঢুকতেই হয় তবে প্রথমে আমার প্রাণ নিতে হবে। কিন্তু মনে রেখো, গো হত্যা মহাপাপ, যার কোনো প্রায়শ্চিত্ত নেই। গোমাতার কথা শুনে যমদূতেরা আতঙ্কিত হয়ে পড়ল, আর তারা জানত যে গরুর দেওয়া অভিশাপ থেকে কেউ মুক্ত হতে পারে না, এবং গো হত্যা তো এই জগতের সবচেয়ে জঘন্য অপরাধ, যার কোনো মুক্তি নেই। তাই তারা ভয়ে দ্রুত সেই স্থান থেকে ফিরে গিয়ে যমরাজের কাছে উপস্থিত হল। যমরাজের সামনে দাঁড়িয়ে বলল, হে ধর্মরাজ, সেই সুভদ্রার স্বামীর প্রাণের রক্ষা এখন এক গাভীর কাছে রয়েছে। গাভীটি যখন আমাদের অভিশাপ দেওয়ার কথা বলল, তখন আমরা ভয়ে পিছিয়ে পড়লাম। আমাদের কাছে গাভীর অভিশাপ সহ্য করার ক্ষমতা নেই। যমদূতের কথা শুনে ধর্মরাজ অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং তিনি স্বয়ং মহিষের পিঠে বসে পৃথিবীর লোকের উদ্দেশ্যে রওনা হলেন। যমরাজ তার মহিষে চড়ে সোজা সুভদ্রার গৃহের সামনে এসে উপস্থিত হলেন। যমরাজকে নিজের ঘরের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে সুভদ্রা আতঙ্কিত হয়ে গেল। সেই দ্রুত এসে যমরাজের পা ছুঁয়ে প্রণাম করল এবং ভক্তিভরে তার স্তুতি করতে লাগল। সুভদ্রা বলল, হে সূর্যপুত্র যমরাজ, আপনি তিন লোকের সমস্ত জীবের প্রতি দয়া প্রদর্শনকারী মহান দেবতা। এই সংসারে সকল জীবের পাপ পুণ্যে হিসাব আপনার কাছে থাকে। হে ন্যায়ের দেবতা ধর্মরাজ, আমি একজন সতী ধর্মনিষ্ঠ স্ত্রী, আপনাকে বারবার প্রণাম করি, আমাকে আশীর্বাদ দিন। সুভদ্রা এই স্তবগান শুনে যমরাজ অতি প্রসন্ন হলেন এবং অনিচ্ছা সত্ত্বেও বলে উঠলেন, সর্বদা সৌভাগ্যবতী হও। কিন্তু যমরাজ যখন সুভদ্রার স্বামীর প্রাণ নিতে এগিয়ে এলেন, তখন সুভদ্রা বললেন, হে ধর্মরাজ, আপনি তো আমাকে সদা সোহাগিনী থাকার আশীর্বাদ দিলেন, আর এখন আপনি আমার স্বামীর প্রাণ নিতে যাচ্ছেন, এতে তো আপনার আশীর্বাদ দেওয়া মিথ্যে হয়ে যাবে। এই কথা শুনে যমরাজ থমকে দাঁড়ালেন এবং সুভদ্রার দিকে তাকিয়ে মৃদু হাসলেন। সুভদ্রার নির্মল হৃদয় ও তার স্বামীর প্রতি গভীর ভালোবাসা দেখে যমরাজ অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি সুভদ্রার দিকে তাকিয়ে বললেন, হে কন্যা, আজ তুমি স্বয়ং মৃত্যুকে পরাজিত করেছ। তোমার পতিব্রতা ধর্মে আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি, তাই আমি তোমার স্বামীর প্রাণ ফিরিয়ে দিচ্ছি। তোমার যদি কোনো ইচ্ছা থাকে তবে তা চেয়ে নাও। তখন সুভদ্রা বলল, হে ধর্মরাজ, আমি আমার স্বামীর জন্য শতবর্ষের আয়ু চাই। আমার কাছে আমার স্বামী আমার পরমেশ্বর, আমি তাকে ছাড়া বাঁচতে না, তাই আপনি আমাকে এই বর দিন। যমরাজ খুশি হয়ে বললেন, তথাস্তু হে কল্যাণী, আজ থেকে যে নারী তার ঘরের সামনে তুলসী গাছ রোপণ করবে, সন্ধ্যার সময় তুলসীর পাশে প্রদীপ জ্বালাবে, তার গৃহের সামনে গরু থাকবে এবং যে নারী তার ঘরের সামনে লোটা ভরে জল রেখে জলদেবতার আরাধনা করবে, সেই গৃহে আমার দূতগণ প্রবেশ করতে পারবেন না। এই কথা বলে ধর্মরাজ সেখান থেকে অন্তর্ধান হলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী সত্যভামা, এইভাবে সতী সুভদ্রা তার পতিব্রতা ধর্ম পালন করে মৃত্যুকে পরাজিত করেছিল। সেজন্য যে নারীরা তাদের ঘরের সামনে তুলসী গাছ রোপণ করেন, প্রতিদিন সন্ধ্যায় তুলসীর সামনে প্রদীপ জ্বালান, তাদের ঘরে কখনো অকাল মৃত্যু প্রবেশ করতে পারবে না। যে গৃহে সামনে গরু থাকে, সেই গৃহে কখনো দুঃখ দরিদ্রতা আসে না। আর যে নারীরা তাদের ঘরের সামনে জলপূর্ণ লোটা রাখেন, তাদের গৃহে কখনো শোক আসে না। এভাবে ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে তুলসীর পাশে প্রদীপ জ্বালানোর মাহাত্ম্য শুনিয়েছিলেন। তো বন্ধুরা, এই পবিত্র কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আর সঙ্গে সঙ্গে এরকম সুন্দর সুন্দর কাহিনী শ্রবণ করার জন্য আনন্দ চারশো একুশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজ এই পর্যন্ত, আবারও আসব পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ। নমস্কার সবাইকে।